ওই পাকিস্তান থেকে এদের বীজ এসেছে। তা না হলে এরা কি দেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে উপেক্ষা করতে পারে বলেন? পারে না। অতএব যারা দেশবিরোধী, এই দেশবিরোধী চক্রগুলোকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে প্রতিহত করতে হবে। তা না হলে বাংলাদেশকে ধূলিসাৎ করে ফেলার সর্বোচ্চ চেষ্টা ওরা করবে। এই মিস্টার ফুয়াদের বাংলাদেশে থাকার মতো কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না। তাতে পাকিস্তানে চলে যাওয়া উচিত, সেখানে উনি ভালো থাকবেন। কারণ তিনি তো দেশের বিজয় দিবসকে স্বীকার করেন না, স্বাধীনতা দিবসকে স্বীকার করেন না, দেশকে স্বীকার করেন না। তাহলে যিনি এই দেশটাকে স্বীকার করেন না, সেখানে ওনার থাকা দরকার কি? এদের সব একই রসুনের কোয়া। এই জামাত বলেন, এই এবি পার্টি বলেন, এই সমন্বয়করা বলেন, এই এনসিপি পার্টি বলেন, সবাই এই দেশ বিরোধী চক্র। দেশকে গভীর ষড়যন্ত্রের জালে আবদ্ধ করে ফুটবলের মতো করে দেশের মানুষকে তারা উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে খেলার প্রচেষ্টা করছে। তা না হলে তারা দেশের মানুষের কথা না বলে তারা কিসের জন্য ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন, সেনাবাহিনী থাকবে না, সেনাপ্রধান থাকবে না, এই ধরনের কথা কেন বলে? সেনাবাহিনী শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটা দেশেরই রক্ষা কবচ। তারা শুধু ৫ই আগস্ট না, বিভিন্ন সময় দেশে যখন ক্রান্তিলগ্ন গিয়েছিল তখন কিন্তু হাল ধরেছিল এই সেনাবাহিনী। এখন এই অবস্থায় এসে একটা দলের যে নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্বস্থানীয় ব্যক্তি যিনি ব্যারিস্টার, নিজে ব্যারিস্টারি লেখাপড়া করে এসেছেন, সেই ব্যক্তি শুধু এখন নয়, এর আগেও তিনি ফুটবল নিয়ে একটা মন্তব্য করে যথেষ্ট সমালোচনার মুখে পড়েছিলেন। তারপরে তিনি কি করলেন, বিজয় দিবস নিয়ে একটা বক্তব্য দিলেন, তিনি বিজয় দিবসকে বিশ্বাস করেন। আরে যে ব্যক্তি বিজয় দিবসকে বিশ্বাস করে না, স্বাধীনতা দিবসকে বিশ্বাস করে না, ভাষা দিবসকে বিশ্বাস করে না, সে তো বাংলাদেশকেই বিশ্বাস করে না। আর যে আমার দেশকে বিশ্বাস করে না, সে পাকিস্তানে চলে যাক। এই মিস্টার ফুয়াদের বাংলাদেশে থাকার মতো কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না। তাতে পাকিস্তানে চলে যাওয়া উচিত, সেখানে উনি ভালো থাকবেন। কারণ তিনি তো দেশের বিজয় দিবসকে স্বীকার করেন না, স্বাধীনতা দিবসকে স্বীকার করেন না, দেশকে স্বীকার করেন না। তাহলে যিনি এই দেশটাকে স্বীকার করেন না, সেখানে ওনার থাকা দরকার কি? এদেশের আলো হাওয়ায় তো তার বড় হওয়ার, বেঁচে থাকার কোনো অধিকার নেই। She should go somewhere else. আর এই ফুয়াদ এখন তিনি যে বক্তব্য দিয়েছেন ক্যান্টনমেন্টকে গুঁড়িয়ে দিবেন, তিনি শুধু ক্যান্টনমেন্টকে হুমকি দিচ্ছেন না, তিনি সারা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন। 1,47,570 বর্গ মাইলের এই বাংলাদেশকে তিনি হুমকি দিচ্ছেন। তিনি আমার দেশের 20 কোটি জনগণকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। তিনি আমার দেশের মানুষের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার হুমকি দিচ্ছেন। তা না হলে সেনাবাহিনীকে কেন হুমকি দিতে হবে? দেখেন, ৫ই আগস্টের পরে কিন্তু আজ পর্যন্ত সেনাবাহিনীর রাস্তা ছাড়েনি। তারা না কোথাও না কোথাও কিন্তু তারা জনগণের জন্য চলছে এবং সেনাবাহিনী আছে বলেও কিন্তু আমরা এখন একটু হলেও স্বস্তি পাই। কোথাও না কোথাও যদি মবের শিকার হয় মানুষ, কাউকে না কাউকে আমরা পাশে পাই। এই সেনাবাহিনীকে তারা হুমকি ধামকি দিয়ে মানুষকে আরও অনিরাপদ করে দেওয়ার পায়চারা করতে। দেখেন, আমি আগেও বলেছি, এরা সব একই রসুনের কোয়া। এই জামাত বলেন, এই এবি পার্টি বলেন, এই সমন্বয়করা বলেন, এই এনসিপি পার্টি বলেন, সবাই এই দেশ বিরোধী চক্র। দেশকে গভীর ষড়যন্ত্রের জালে আবদ্ধ করে ফুটবলের মতো করে দেশের মানুষকে তারা উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে খেলার প্রচেষ্টা করছে। তা না হলে তারা দেশের মানুষের কথা না বলে তারা কিসের জন্য ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন, সেনাবাহিনী থাকবে না, সেনাপ্রধান থাকবে না, এই ধরনের কথা কেন বলে? বক্তব্য সেই জিনিসটাকেই ইন্ডিকেট করে। কারণ কোনো দল বা কেউ যদি চায় বাংলাদেশের সেনাবাহিনীর হস্তক্ষেপ হোক, তখন কিন্তু সেই জনসমগোষ্ঠী কার কাছে যাবে? রাষ্ট্রপতির কাছে যাবে। আর রাষ্ট্রপতির কাছে যদি কেউ গিয়ে আবেদন করে যে আমরা সেনাবাহিনীকে চাই, তখন কিন্তু এই জিনিসটা নিয়ে মানুষ ভাববে রাষ্ট্রপতি থাকলেই কেবল এটা সম্ভব। এবং তারা এই জিনিসটাকে নিয়ে ভয় পাচ্ছে যে দেশে যদি যেভাবে বিশৃঙ্খল অবস্থা চলছে সেভাবে কিন্তু সেনাবাহিনী চলে আসতেও পারে। আর সেনাবাহিনী যদি একবার ক্ষমতা নিজের হাতে নিয়ে নেয় তাহলে তো সবার চারটি বাট্টি গোল করে বাসায় চলে যেতে হবে। এই যে এত এত খেলা চলছে, ইফতারির নামে খেলা, দানের নামে খেলা, রাজনীতির নামে খেলা, সবার সব খেলা গুটিয়ে বাড়ি চলে যেতে হবে। এই জন্যই তাদের টার্গেট হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মুখ বন্ধ করে ফেলতে পারলে, ওই ভবন ভেঙে ফেলতে পারলেই তো রাষ্ট্রপতি থাকবে না, তখন আর দেশের টোটাল কাঠামোটা ভেঙে পড়বে, তারা ছিনিমিনি খেলতে পারবে আরও বেশিভাবে। এই জন্য এরা আসলে সেনাবাহিনীকে ভয় পাচ্ছে। যে কোনো সময় সেনাবাহিনীর দেশে বিশৃঙ্খলা মুক্ত করে শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাইতে পারে, যে কোনো সময় সেনাবাহিনী এসে জনমনে আবার প্রশান্তি দিতে পারে। এই জন্যই এরা আসলে সেনাবাহিনীর দিকে এইভাবে আঙ্গুল তুলে কথা বলছে। দলের কোনো এক নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যখন এই ধরনের কথা বলে, তার মানে তার মানসিক বিকারগ্রস্ত। মানসিক বিকারগ্রস্ত কোনো লোকের রাজনীতি করার কোনো অধিকার আছে আমি বলে মনে করি না। রাস্তার পাগল যদি হাউমাউ খাউ করে তাকে কি করা হয়? হয় পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। এই ভদ্রলোককে অনতিবিলম্বে পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হোক, নাহলে জেলখানায় ভরে দেওয়া হোক। উল্টাপাল্টা কথা বলে দেশের জনগণকে আরও অস্থিরতা তৈরি করার কোনো অর্থ নাই। এক লোক দেশের বাইরে বসে উল্টাপাল্টা কথা বলছে, তার ওই বক্তব্যের ভিত্তিতে কিছু কিছু পাগল শ্রেণীর মানুষ 32 হামলা করে ভাঙচুর করে ফেলছে, তারপর বিভিন্নভাবে গরু জবাই দিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরি করছে, আর কথায় কথায় মবের শিকার করছে, নারীদের জামা কাপড় ওড়না নিয়ে টানাটানি করছে। এই যে এত বিশৃঙ্খলা, এদের বক্তব্যের কারণেই কিন্তু হচ্ছে। এই ব্যালেস্টার, এই অমুক তমুক, এদের বক্তব্যের কারণে হচ্ছে। আমরা কিন্তু কোনোভাবেই এটা চাইনি। গত 16 বছর আমরা যেভাবে স্বৈরাচারী এই হাসিনাকে চাইনি, আমরা এই 8 মাসেও আমরা এই তথাকথিত কোনো রাজনৈতিক দল যারা দেশ মনে বিশৃঙ্খলা তৈরি করে এদেরকে আমরা চাই না। আমরা দেশের শান্তি চাই, নতুন ধারা বাংলাদেশ, দেশের স্বস্তি চাই।
হ্যাঁ, আমরা এটা সবাই জানি যে এবি পার্টি মানে আমার বাংলাদেশ পার্টি জামাত ইসলাম থেকে ভেঙেই আসলো। যখন শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ ঘোষণা করলো, তখন জামাত তো আর কোথাও মুভমেন্ট করতে পারছিল না। তখন ওই জামাত থেকে একটা অংশ ভেঙে এসে আমার বাংলাদেশ পার্টি নামে একটা পার্টি করলো, যাতে তারা মানে মুভমেন্ট করতে পারে। ওইখান থেকেই তো এদের জন্ম। ওরা তো একই রসুনের কোয়া, আগেও বললাম, একই রসুনের কোয়াই এখন আমাদের দেশে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। তাহলে যেখানে শিবিরের ছেলেদেরকে রাত্রেবেলায় অন্য নারীর ঘরে পাওয়া যায়, তাদেরকে দিয়ে দেশ কি প্রত্যাশা করবে? এরা তো একই কথা। এই জন্য আর এদের জন্মস্থান তো ওখানেই, ওই পাকিস্তান থেকে এদের বীজ এসেছে। তা না হলে এরা কি দেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে উপেক্ষা করতে পারে বলেন? পারে না। অতএব যারা দেশ বিরোধী, এই দেশবিরোধী চক্রগুলোকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে প্রতিহত করতে হবে। তা না হলে বাংলাদেশকে ধূলিসাৎ করে ফেলার সর্বোচ্চ চেষ্টা ওরা করবে।